লুচি কি নরম হয় না? তাহলে দেখুন কি করছি। ময়দা নিলাম, চিনি নিলাম, একটু নুন নিলাম। এখন মধ্যেখানটা ফাঁকা করে একটু তেল দিলাম। এবার এটাকে বেশ করে হাতে মেখে মেখে শুকনোটাই মিনিট 5 বা 7 মিনিট মতন ময়ম দিয়ে নিলাম। তারপর আসল জিনিস যেটা, সেটা হচ্ছে গরম জল। হ্যাঁ, দেখুন গরম জল নিয়েছি, অল্প অল্প করে দেবো কিন্তু। হ্যাঁ, ময়দাটা কিন্তু যদি বেশি নরম হয়ে যায় তাহলে লুচিটা বানানো মুশকিল হবে। একটু বেশ টাইট করে মেখে নেব। প্রথমে তো গরম জল দিয়ে অল্প অল্প করে মাখবো, কেন গরম জলে বোঝা যায় না, প্রথমে মনে হয় আরও লাগবে জল, পরে দেখা যায় নরম হয়ে গেছে। তো যখন দেখবো এরম টাইট করে মাখা হয়ে গেছে, একটু ঢেকে রেস্টিংয়ে রেখে দেবো, যেটা আমি দেখাতে ভুলে গেছি। তারপর এরম ছোটো ছোটো লেচি কেটে নেব। লেচিগুলো কেটে নিয়ে বাস সেম প্রসেস, যেভাবে লুচি হয় সবগুলো লেচি কেটে নিলাম। তারপর একটা একটা করে বেশ লুচিগুলো বেলে নেব। সবগুলো বেশ গোল গোল হচ্ছে না, যাই হোক তাড়াতাড়ি করে করছি তো যা হয় হবে। বাস এরম করে একটা একটা করে সবগুলো বেলে নেব। বেলে নিয়ে এই দেখুন আমার সবগুলো বেলা হয়ে গেল। এবার কড়াতে তেল দিয়ে গরম করে নেব। আমি খুব বেশি তেল দিই না, লুচি ডুবলেই হলো, বাস এইটুকুন তেল দিই। দিয়ে একটা একটা করে লুচিগুলো ভেজে নেব। দেখুন লুচিগুলো ভেজে নিচ্ছি। এগুলো তো ফুলছে, কিন্তু লুচিগুলো যদি নাও ফোলে তবুও হবে নরম, যদি এভাবে গরম জল দিয়ে মেখে নেন। তবে হ্যাঁ, নরম করে মাখলে কিন্তু লুচি পরোটা কখনোই ভালো হয় না, একটু টাইট করে মাখতে হয়, তবে খুব টাইট নয়। আর গরম জল দিলে তো একটু টাইটই মাখতে হয়, মেখে মেখে দেখতে হয় কতটা হলো। ট্রাই করে দেখবেন, জানাবেন।